শালবন বিহার বাংলাদেশের কুমিল্লার ময়নামতিতে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম। কোটবাড়িতে বর্ডারের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে একসময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট একটি বন আছে সেখানে। এই বনটির পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে অনেকটাই ছোট। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো আপনারা যারা একদিনের জন্য ঢাকার আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বিভিন্ন স্পট খুঁজে থাকবেন, তারা চাইলে কিভাবে ঢাকা থেকে শালবন বিহারে যাবেন এবং কোটবাড়িতে অবস্থিত আরও যে দর্শনীয় স্থান রয়েছে সবকিছুর ব্যাপারে আপনাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা চেষ্টা করবেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের আজকের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার উত্তরার এয়ারপোর্ট এলাকা থেকে। তো এই যাত্রায় আমরা বেছে নিলাম এসি এয়ারকনের নন এসি একটি বাসকে। তো আপনারা যদি ঢাকা থেকে কুমিল্লার কোটবাড়িতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা royal coach, AC aircon, দেশ ট্রাভেল আরও অনেক ধরনের বাস পেয়ে যাবেন। রয়েছে নন এসি এবং এসি বাসও। এক্ষেত্রে আপনারা যদি ঢাকা থেকে কুমিল্লা যেতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ হবে জনপ্রতি 300 থেকে 350 টাকা এবং এসি বাসে করে যেতে হলে আপনাদের খরচ পড়বে 400 থেকে 450 টাকা। এছাড়াও আপনারা ট্রেনে করেও খুব সহজেই কুমিল্লাতে আসতে পারেন। সড়ক পথে ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব 97 কিলোমিটার। এক্ষেত্রে আপনাদের সময় পড়বে 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো। তো আপনারা কোটবাড়িতে নামার পর এখানে বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি পেয়ে যাবেন শালবন বিহারে যাওয়ার জন্য। আর এই যে কোটবাড়ির যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, ঠিক এই রোডে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। আর এখান থেকে আমরা অটো রিজার্ভ করে নিলাম শালবন বিহারে যাওয়ার জন্য, যেখানে আমাদের ভাড়া পড়লো জনপ্রতি 60 টাকা করে। বিশ্ব রোড মোড় থেকে আমরা অটো রিজার্ভ করে সরাসরি চলে আসলাম শালবন বিহারের মেন গেটে। আর এখানে আসার পর আপনারা কিন্তু পেয়ে যাবেন টিকিট কাউন্টার। অ্যান্ড আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে রয়েছে পার্কিং এর সুব্যবস্থা।
দেন এই যে শালবন বিহারে প্রবেশ করতে হলে আপনাদেরকে এখানে জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর এখানে রয়েছে প্রবেশ টিকিটের একটি তালিকা, যেখানে সব ধরনের শিক্ষার্থীদের জন্য বা বাচ্চাদের জন্য যেরকম সবকিছু এখানে রয়েছে। তো আমরা কাউন্টার থেকে 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে এখন বিহারের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আর ভিতরে কি কি রয়েছে, আপনারা এসে কি কি দেখবেন এবং এখানে দেখার মতো কি কি রয়েছে সবকিছু তুলে ধরবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করার মাত্র আমাদের চেকিং প্রসেসিংটা শেষ হয়ে গেল। দেন আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে এগোতে দেখলাম বেশ অসংখ্য মানুষ এখানে রয়েছে এবং বিকেল হইতে কিন্তু অনেক মানুষজন এখানে আসতে শুরু করে, কারণ এটি একটি খোলামেলা পরিবেশ এবং দেখার মতো অনেক ভালো একটি পরিবেশ। তো তাই চায় সবাই এখানে ঘুরতার জন্য। তো আপনারা যদি ঢাকার আশেপাশে একদিনের জন্য ছুটিতে কোথাও ঘুরতে যাওয়ার জন্য স্পট খুঁজে থাকবেন, তারা চাইলে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে কিংবা পরিবার পরিজনকে নিয়ে চলে আসতে পারেন শালবন বিহারে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। আপনারা যারা শালবন বিহারে আসতে চান তারা চাইলে এই সময়সূচিটা মেনটেন করতে পারেন, অর্থাৎ এই জাদুঘরটি প্রতি রবিবার এবং সরকারি ছুটির দিনে বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। সো আপনারা যারা এই শালবন বিহারে আসতে চান সেক্ষেত্রে আপনারা রবিবার এবং সোমবার এই দুইটি দিন এড়িয়ে চলবেন এবং শীতকালীন সময়সূচি, গ্রীষ্মকালীন সময়সূচি সবকিছুর ব্যাপারে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো দিন চলে আসতে পারেন এই শালবন বিহারে। শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি নিদর্শন। কুমিল্লা জেলার লালমাই ময়নামতির প্রত্যন্ত স্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে এটি একটি। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে বেশ ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ৬টি নির্মাণ ও পুনর্নির্মাণ পূর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয়।
শালবন বিহারে সর্বমোট ১১৫টি কক্ষ আছে। কক্ষের সামনে ৮.৫ ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্চ দেওয়াল। প্রতিটি কক্ষের দেওয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন, সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন।
তো এই যে চারপাশে যে স্পটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কিছু কিন্তু এই শালবন বিহারের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। তো আপনারা আসলে কিন্তু এই নিদর্শনগুলো খুবই ভালোভাবে এনজয় করতে পারবেন। আশা রাখি আপনারা যদি একদিনের জন্য এই কুমিল্লাতে ট্যুরের জন্য বিভিন্ন জায়গা খুঁজে থাকবেন, তারা কিন্তু এই স্পটগুলো এসে ঘুরে যেতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রিয় দর্শক, এখন যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সপ্তম শতাব্দীর দিকে খনন করা একটি পানির কুয়া। আর এই পানির কুয়া থেকে হয়তো বৌদ্ধবিহারের যে ভিক্ষুরা ছিল তারা কিন্তু এখান থেকে পানি ব্যবহার করতেন এবং পান করতেন। এটি হচ্ছে সেই সপ্তম শতাব্দীর দিকে খনন করা একটি ঐতিহাসিক প্রাচীন পানির কুয়া।
কুমিল্লাতে যারা একদিনের জন্য ডে ট্যুরের জন্য আসবেন বিভিন্ন স্পট ঘোরার জন্য, তারা কিন্তু চাইলে এই শালবন বিহারটিকে বেছে নিতে পারেন, কারণ এখানে রয়েছে দর্শনীয় বেশ কিছু স্পট। আশা রাখি আপনাদের যে একদিনের ট্যুর যে প্ল্যানটি সেটি কিন্তু আপনাদের খুবই ভালোভাবে এনজয় করা হবে। অ্যান্ড এখানে কিন্তু বেশ কিছু পার্ক রয়েছে, যার মধ্যে অন্যতম magic paradise যে পার্কটি এটি। তো এর পাশাপাশি আরো বেশ কিছু পার্ক রয়েছে, আর এটিও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
শালবন বিহারকে কেন্দ্র করে এর আশেপাশে গড়ে উঠেছে বেশ কিছু দোকানপাট। আপনারা যদি ফ্যামিলি পার্সন কিংবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে এখানে যেয়ে থাকেন, তাহলে চাইলে আপনারা এখান থেকে আপনাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র কিংবা নান্দনিক ডিজাইনের যে ইয়াগুলো পাওয়া যায় এগুলো ক্রয় করতে পারেন। আর এখানে কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে, রয়েছে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন সরঞ্জাম। চাইলে কিন্তু আপনাদের ঘরকে একটু সৌন্দর্য বৃদ্ধিকরণের যে জিনিসগুলো চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন খুব স্বল্প মূল্যে।
সো প্রিয় দর্শক, এই ছিল শালবন বিহারকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।